পলাতক স্বৈরশাসক খুনি হাসিনার কোলে লালিত পালিত হওয়া বর্তমানের এই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ওরফে চুপ্পু মিয়া, তিনি পলাতক দলের সাথে আতাত করেই রাষ্ট্রের সর্বোচ্চ মর্যাদার চেয়ারে বসেছিলেন। আপনারা জানেন 2023 সালের 24শে এপ্রিল তিনি শপথ গ্রহণ করেন। তিনি শপথ গ্রহণের পর থেকেই দেশের সর্বোচ্চ দায়িত্বে অবস্থান করা একজন ব্যক্তি হিসাবে রাষ্ট্রের জনগণের কথা যতটুকু না ভেবেছেন, তার চাইতে বেশি ভেবেছেন স্বৈরশাসকদের কথা, জুলুমবাজদের কথা, অবৈধভাবে ক্ষমতায় থাকা ফ্যাসিস্ট সরকারের কথা। কারণ রাষ্ট্রের একজন রাষ্ট্রপতি, সর্বোচ্চ দায়িত্ব, সর্বোচ্চ শিখরে তিনি রাষ্ট্রকে নিয়ে ভাববেন, দেশকে নিয়ে ভাববেন, জাতিকে নিয়ে ভাববেন, অবকাঠামোকে নিয়ে ভাববেন, কিন্তু সেইটা বাদ দিয়ে তিনি শুধু দল নিয়ে ভাবছেন। কারণ এই দলের সাথে আতাত করেই তো তার রাষ্ট্রপতি হওয়া। সেই জায়গার থেকে জুলাই বিপ্লবে প্রায় ৩,০০০ ছাত্রছাত্রী ভাই বোন জীবন দিয়েছে, ৪০,০০০ মানুষ আহত হয়েছে। এরপরে আমরা কারো রক্তের বিনিময়ে, কারো চোখ গিয়েছে, পা গিয়েছে, হাত গিয়েছে, কারো মাথা গিয়েছে, তার বিনিময়ে আমরা দ্বিতীয়বারের মতো একটি স্বাধীনতা অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই স্বাধীনতার মাত্র এক বছর পার হয়েছে। এই এক বছরের ভিতরে অর্থাৎ 2024 সালের ৫ই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। দ্বিতীয়বার স্বাধীন হওয়ার এক বছরের ভিতরে এদেশের আপামর জনসাধারণ, জনতা, ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা, সেখান থেকে নিয়ে সর্বশ্রেণী পেশার মানুষ, তারা আবারও আন্দোলন করতে চেয়েছে। স্বৈর শাসকের সাথে আতাত করে ফ্যাসিস্ট সরকারের কোলে লালিত পালিত হওয়া বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ওরফে চুপ্পু মিয়া, তার পদত্যাগ করতেই হবে। এ ব্যাপারে জোরালো আন্দোলন হয়েছে, কিন্তু আন্দোলনের পরেও সে পদত্যাগপত্র জমা দেয়নি। নির্লজ্জ বেহায়ার মতো সে রাষ্ট্রপতি চেয়ারে অবস্থান করেছে, এখনও পর্যন্ত আছে। কিন্তু আপনাদের বোঝা দরকার, এই যে সংস্কার সংস্কার করে আপনারা লাফাচ্ছেন, স্বাধীনতার এই এক বছর আপনারা কি সংস্কার করেছেন? অন্তর্বর্তীকালীন সরকার স্বৈর শাসকের মদদে তাদের সাথে আতাত করে যারা চেয়ারগুলো দখল করে রেখেছিল সেই জায়গাগুলো থেকে তাদেরকে অপসারণ করতে পারেন নাই। তার মানে এখনও বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে স্বৈর শাসকের পেতাত্তারা চেয়ারে ভর করে বসে আছে। সুযোগ পাইলে তারা যে সবল দেবে না, আবার পরাজিত শক্তি পলাতক খুনি হাসিনা সহ তার নেতৃবৃন্দকে আমার দেশে পুনর্বাসন করতে চাইবে না, তার কি গ্যারান্টি আছে? বরং আপনার উচিত নির্বাচনের আগে সংস্কার করা। আর এই সংস্কারের প্রধান সংস্কার হওয়া দরকার খুনিদের আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তির কাঠগড়ায় দাঁড় করানো। সেটা করতে আপনি ব্যর্থ হয়েছেন। স্বাধীনতার এই এক বছর আপনি কি উপহার দিলেন? এখনও আমার ছাত্রছাত্রী ভাই বোনদের লাশের গন্ধ আমাদের নাকের মধ্যে ভেসে ওঠে। এখন আহত মানুষগুলোর আহাজারি, রুনাজারি, আর্তনাদ যেগুলো আমাদের কর্ণকুহরে বারংবার ভাসতে থাকে, সেই বিচার তো আমরা পাইনি। বরং অন্যায়ভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য ৩,০০০ ছাত্রছাত্রীকে হত্যা করেছে, তার বিচার হবে না? চিকিৎসার নামে অপচিকিৎসা আমাদের কলিজার টুকরা আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই সহ বাংলাদেশের সবচাইতে বড় ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা, কেন্দ্রীয় নেতা যারা, তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, সে বিচার জাতি এখনও পায় নাই। পিলখানার হত্যার বিচার এ জাতি পায় নাই। শাহবাগ চত্বরে 2013 সালে যেই হেফাজতের ছাত্র ছাত্রী আলেম ওলামার উপরে নির্বিচারে গুলি করা হয়েছে, সেই বিচার তো এখনও বাংলাদেশের মানুষ পায়নি। তার মানে আপনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমরা জোর দাবি করছি, যারা অন্যায় করেছে, খুন করেছে, মানুষ হত্যা করেছে, মানুষকে গুম করেছে, বাড়ি ছাড়া করেছে, ঘর ছাড়া করেছে, তাদের বিচারের আওতায় আনুন, ইন্টারপোলের মাধ্যমে দেশে আনার ব্যবস্থা করুন। এরপরে সর্বোচ্চ যে শাস্তি আদালত দেবে সেটা বাস্তবায়ন করুন, যাতে আপনাদেরকে সেলুয়েট দেবে। সত্যের আইন যদি বাস্তবায়ন করতে পারেন, তাহলে জুলুমবাজদের অন্যায়ের যেই সাজা, এইটা উপভোগ করার পরে এদেশের মানুষ আর কোনোদিন অন্যায় করার দুঃসাহস দেখাবে না। জুলাই বিপ্লবে কত মানুষ মারা গেল, কত মানুষ চোখ হারা হলো, কত মানুষের পা কেটে ফেলা হয়েছে, হাত কেটে ফেলা হয়েছে। সেই দৃশ্যগুলো দেখলে আমাদের বারংবার কান্না আসে আর ভাবি, আহারে, দ্বিতীয় স্বাধীনতার এক বছর পার হয়ে গেল, এরপরেও আমরা জুলাই বিপ্লবে যারা আহত অবস্থায় আছে তাদের বিচার পাইনি, যারা শাহাদত বরণ করেছে, শহীদ হয়েছে, আমরা তাদের বিচারও পাইনি। উচিত ছিল আপনার এই মানুষগুলোর বিচার করা, কারণ আহত পরিবারগুলো ন্যায্য বিচার পাচ্ছে না। যারা নিহত হয়েছে স্বজন হারিয়ে, তারাও তো সঠিক বিচার পায়নি। তার মানে আপনি জুলাই আন্দোলনের উপরে ভর করে শহীদদের রক্তের উপরে পা দিয়ে এরপরে আপনি অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ প্রধান উপদেষ্টা হয়েছেন, আপনি বিচার করতে পারেননি, আপনি ব্যর্থ হয়েছেন। উচিত আগে সংস্কার।
আগে বিচার, এরপর অবশ্যই আপনি বাংলাদেশে একটি নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু নির্বাচন দিবেন, যেই নির্বাচনের মাধ্যমে যার যোগ্যতা আছে তারাই ক্ষমতায় আসবে। আমরা চাই এদেশের মানুষ যাকে চায় তাকে স্বাধীনভাবে ভোট দেবে, কারণ দীর্ঘ 17 বছর আমাদের ভোটের অধিকার থেকে দূরে রাখা হয়েছিল। গত নির্বাচনের আগের নির্বাচনে, গত নির্বাচনে তো আমি ভোটই দিতে যাইনি, তার আগের জাতীয় নির্বাচনে আমি ভোট দেওয়ার জন্য বাসা থেকে 8টার পরপরই বের হয়েছি। কেন্দ্রে যাবার আগে এলাকার মানুষ আমাকে ডেকে বলতেছে, আপনি আলেম মানুষ, কষ্ট করে ভোট দিতে আসছেন, আপনার আবার কষ্ট করে আসা লাগে, এই যে ভ্যান দিলাম, ভ্যানে করে আপনি বাসায় চলে যান। তার মানে আমার নাগরিকের যে অধিকার ছিল, আমার কাছে ভোট যে আমানত ছিল, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমার উপরে আমার যে নাগরিক অধিকার, ভোট প্রয়োগের একটা স্বাধীনতা ছিল, সেটা খর্ব করা হয়েছিল, সেটা হনন করা হয়েছিল, আমার স্বাধীনতার উপর হস্তক্ষেপ তারা করেছিল। এত কিছুর পরেও জাতি বাঁচার জন্য আবার তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে নেমে গিয়েছিল। সর্বশ্রেণী পেশার মানুষ যুদ্ধ করেছে, জীবন দিয়েছে। বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আপনি বিচারের আওতায় তাদেরকে আনুন যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করেছে, অন্যায়ভাবে যারা ক্ষমতায় টিকে থাকতে সচেষ্ট ছিল এবং মানুষকে বাড়ি ছাড়া করেছে, গুম করেছে, আহত করেছে, নির্বিচারে পাখির মতো গুলি চালিয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনুন। সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, বিদেশে বাংলাদেশের যে সকল কূটনৈতিক মিশন আছে, বাংলাদেশের এম্বাসিগুলো আছে, অফিস এবং বাসভবন রয়েছে, সে জায়গাগুলো থেকে বাংলাদেশের যে রাষ্ট্রপতি আছে শাহাবুদ্দিন এই চুপ্পু, তার ছবিগুলো সরায় ফেলার জন্য বলা হয়েছে। কিন্তু কেন? কারণ জুলাই বিপ্লবের সৈনিকেরা সহ দেশবাসীর একটাই দাবি ছিল যে স্বৈরশাসকের মদদে তুষ্ট স্বৈরশাসক খুনি হাসিনার সাথে আতাত করে যেই রাষ্ট্রপতি চেয়ার দখল করেছে তাকে অপসারণ করতে হবে, তার পদত্যাগ চাই। এভাবে দীর্ঘ এক বছর তারা আন্দোলন করল, কিন্তু আন্দোলনের পরেও সে পদত্যাগপত্র জমা দেয়নি। এখন যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে তার ছবিগুলো যেন কূটনৈতিক যে অঙ্গনগুলো আছে, বাংলাদেশের যত দূতাবাস বহির্বিশ্বে আছে, তাদের কলাভবন, বাসভবন, এই জায়গাগুলো থেকে যেন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরিয়ে ফেলা হয়, কারণ সে সরাসরি স্বৈর শাসকের সাথে জড়িত থেকেই জুলাই আন্দোলনের ছাত্রছাত্রীদের উপরে গুলি চালানোর নেপথ্যে কাজ করে গিয়েছেন। সুতরাং সে স্পষ্টত খুনি, কারণ খুনিদের সাথে তাল মিলিয়েছে, খুনিদের সাথে তিনি আতাত করেছে, খুনিদের সাথে তিনি এই হত্যাকাণ্ডে ভূমিকা রেখেছে, বরং তারও বিচার হওয়া দরকার।
তার বিচার যদি বাংলার জমিনে হয়, তাহলে জাতি একটি সত্য বিচার পাবে। সত্যের আইন বাংলার জমিনে বাস্তবায়ন যে হয়েছে, এটা জাতি দেখতে পারবে। আমরা চাই দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়া আমার ছোট্ট সোনার বাংলাদেশ, এ সোনার বাংলাদেশের রক্ষা কবচ পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, আর্মি, বিডিআর, সেখান থেকে নিয়ে নৌবাহিনী, নেভি, এই ডিফেন্সের যত ভাইয়েরা আছেন, আপনারা বাংলাদেশের রক্ষা কবচ। আমার বাংলাদেশ যাতে ভালো থাকে, বাংলাদেশকে নিয়ে যাতে আর কোনো ষড়যন্ত্র না হয়, কোনো স্বৈর শাসক যেন বাংলাদেশে আর বিগত পলাতক খুনিদের মতো দিনের পর দিন অন্যায়ভাবে দখল করে চেয়ার নিয়ে বসে না থাকতে পারে, এজন্য আপনাদের যেমন কঠোরভাবে দায়িত্ব পালন করতে হবে, দেশের সাধারণ মানুষের আরও সচেতন হতে হবে, কঠোর হতে হবে, চোখ কান খোলা রেখে আমাদের চলতে হবে, যাতে করে বাংলাদেশে পরবর্তীতে আর কোনো স্বৈর শাসকের প্রেতাত্মারা জায়গা করতে না পারে। কারণ এদেশে মানুষ নিয়মের মাঝেই নির্বাচনে আসবে, জয়লাভ করার পরে সংবিধান অনুযায়ী তারা ক্ষমতায় থাকবে, এরপর আবার নির্বাচন হবে, জাতি তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে সংসদে পাঠাবে। এ বাংলাদেশ শান্তির বাংলাদেশ হোক, এ বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে চলুক এবং স্বৈরশাসক কিংবা তাদের উত্তরসূরি এ বাংলাদেশে না থাকুক। তবে যারা পলাতক, যারা স্বৈরশাসক ছিল, ফ্যাসিস্ট ছিল, ছাত্র আন্দোলনে ছাত্রদেরকে হত্যা করে যারা পালিয়ে গিয়েছে ভারতে, অন্যান্য দেশে, তারাও এদেশের নাগরিক, এদেশে ফেরার অধিকার তাদের আছে। কিন্তু এদেশে তারা ফেরবে, তাদের বিচার আগে হওয়া দরকার। বিচারের পরে তারপরে যদি তারা এদেশে রাজনীতি করতে চায়, অবশ্যই তারা ভালো মানুষ হয়ে এদেশের সংবিধান মেনে, এদেশের আইন মেনে তারা এদেশে রাজনীতি করবে। তাদের রাজনীতিতে আঘাত করা, তাদের রাজনীতির স্বাধীনতা কেড়ে নেওয়া, এইটার অধিকার সংবিধান কিন্তু আমাদের দেয়নি। বরং আগে তাদের বিচার হওয়া দরকার, এরপরে তারা যদি এদেশে রাজনীতি করতে চায়, অবশ্যই বাংলাদেশের নাগরিক হিসাবে তারা রাজনীতি করতে পারবে। কিন্তু আমরা চাই আমার ছোট্ট সোনার বাংলাদেশে আর কোনো স্বৈর শাসক না আসুক, আমার ছোট্ট সোনার বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ, দখলবাজ, টেন্ডারবাজ এরা যেন আর মাথা উঁচু করে মাথা চারা দিয়ে দাঁড়াতে না পারে। আপনাদের সজাগ থাকতে হবে। আগামী নির্বাচন কিন্তু খুব টার্নিং পয়েন্টের একটা নির্বাচন। এই 54 বছরে বহু দল দেখেছেন, বহু তন্ত্র দেখেছেন, বহু মন্ত্র দেখেছেন, শুধু দীপ্ততায় একটাই শপথ নেওয়া বাকি আছে। 54 বছরে বহু দল দেখলাম, এখন শুধু একটাই দল দেখব, সেটা আল্লাহর কোরআনের দল। আর আল্লাহর কোরআনের দলকে যদি সংসদে পাঠাতে পারেন, তাহলে এদেশে দুর্নীতি বন্ধ হবে, চুরি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, টেন্ডারবাজি বন্ধ হবে। এদেশ আল্লাহর কোরআন দিয়ে চলার কারণে একটি শান্তির দেশ এবং জান্নাতি দেশ হয়ে যাবে। আল্লাহ তার কোরআন দিয়ে পরিচালিত হওয়া ছোট্ট সোনার বাংলাদেশ উপভোগ করার সুযোগ আমাদেরকে করে দিন। আমার বাংলাদেশের উপর আল্লাহ রহমত নাজিল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।